এই পৃথিবীতে যারা স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, এই পৃথিবীতে যারা স্বার্থ ছাড়া নিজের মূল্যায়নটুকু বোঝে না, অন্যকে সম্মান দেখানো তো দূরে থাক, নিজের কাজটুকু গুটিয়ে নিয়ে তার পর মুহূর্তেই তুমি পর, আমি তোমাকে চিনি না, সেসব মানুষ থেকে হাজার মাইল দূরে থাকা অনেক নিরাপত্তা। কারণ এই স্বার্থপর মানুষগুলোই তোমার জীবনকে একদিন শেষ করে দেবে। হয়তো ভালো মানুষের সুযোগ নিয়ে তোমার জীবনে প্রবেশ করবে প্রথমে, তারপর তোমাকে দেখাবে সে তোমার একমাত্র ভালো চায়। সে এই পৃথিবীতে তার মতন ভালো চাওয়া মানুষ আর দ্বিতীয় কেউ নেই। তোমাকে প্রথমত কোণ ঠাসা করতে চাইবে, সে চাইবে সে তুমি সবসময় তার সঙ্গে ব্যস্ত থাকো, তুমি অন্য কারোর সঙ্গে কোনো কথা বা আলাপচারিতা করবে না, তুমি সবসময় তার সঙ্গে তার কথাবার্তাতেই মত্ত থাকো এবং তার কথাতেই বিভোর থাকো, যাতে সে সমস্ত রকম কথা বলে তোমাকে ভুলিয়ে রাখতে পারে এবং এমনভাবেই তোমাকে মোটিভেট করতে থাকবে যে তার বলা কথাগুলো সেটা সত্যি হোক বা মিথ্যে হোক, তুমি যেন সব কিছুই সত্যি বলে মনে করবে এবং তোমার মনে হতে থাকবে তুমি যা ভাবছো সব ভুল, তার বলা কথাগুলোই চিরসত্য। আর বাকি যারা আশেপাশের মানুষজন আছে তারা সবাই তারা সবাই সত্য নয়, তারা সবাই মিথ্যাবাদী, তারা তোমার ক্ষতি চায় এবং ওই স্বার্থপর মানুষটি চাইবে সে তোমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাতে এবং তোমাকে হিপনোটিজম করে তার আয়ত্তে আনতে চাইবে। মানে সে যা বলবে সেটা তোমাকে করতে হবে এবং তুমি সেটাই করবে। তাই অন্ধের মতন বিশ্বাস নয়, অন্ধের মতন ভরসা নয়, অন্ধের মতন ভালো লাগা নয়। যাচাই করো সে তোমার জন্য কি না আদৌ। কোষ্ঠী পাথরে বিচার করতে হবে বারংবার। তাতে যদি তোমার জীবনের অনেকটা সময় লেগে যায় তবু ভালো, আর তাতে যদি তোমার মনে হয় তুমি বাকি দিনগুলো পথগুলো স্বার্থপর মানুষগুলো ছাড়া একাই কাটাবে, তাও শ্রেয়। তবু স্বার্থপর মানুষের চাইতে দূরে থাকা অনেক ভালো, কারণ যারা সম্মান দিতে জানে না, মূল্যবোধের প্রাধান্য দিতে জানে না, সেসব মানুষকে একটা সাইডে রেখে নিজের মতন একাকিত্বে বেঁচে থাকা অনেক বেশি শ্রেয়। এবং যারা তোমাকে সম্মান দেবে না, তোমাকে পাত্তা দেবে না, তোমাকে বেইমান বলবে, অনেক কিছু কথা নানানভাবে শোনাবে, তাদেরকে সাইড করে দাও। তাদের সাথে কথা বাড়িয়ে লাভ নেই, কারণ তুমি তাদের সঙ্গে কথায় জিততে পারবে না কখনোই। আর তুমি তোমার মতন করে নিজের জীবনটাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাও, তাতে তুমি ব্যর্থ হতে থাকবে, ব্যর্থ হতে থাকবে, কিন্তু একদিন কিন্তু তোমার সফলতার দরজা ঠিক খুলে যাবে। এবং তুমি যখন স্বার্থপর মানুষদের থেকে দূরে থাকবে তখন তুমি ফিল করবে যে তুমি যেটা করেছো নিজের জন্য সেটা ঠিক কাজ করেছো, হান্ড্রেড পারসেন্ট সঠিক। বারবার ব্যর্থ হওয়ার চাইতে সফল হওয়াটা খুব দরকার, বোঝার দরকার কে ঠিক আর কে পর। ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থেকো। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আমারও চলে যাচ্ছে কোনো মতে। তোমরা পাশে থেকো, তোমাদের আশীর্বাদের খুব দরকার। এই প্ল্যাটফর্মে সত্যি পারবো না কিছু করতে, তবু চেষ্টা করে যাওয়া। বলে না রবার্ট ব্রুস সাতবারে সপ্তমবারে তিনি জয়ী হতে পেরেছিলেন, আমাদের অবস্থাও তাই। হয়তো জয়ী হব কোনো দিন। আশার আলো আমরা প্রত্যেকেই দেখি, কারণ আশার আলো না দেখলে অন্ধকারই তো নিমজ্জিত থাকবো আমরা প্রত্যেকে। তাই প্রত্যেক দিন প্রতিটি সকাল, প্রতিটা এক একটা দিন আমাদের জীবনে আশার আলো নিয়ে আসে। ভালো থেকো, সুস্থ থেকো।